দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো প্রিয় বন্ধুরা, আমি satyajit আর আপনারা দেখছেন My Life. প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চলে এসেছি এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। আর আজকে ফেব্রুয়ারি মাসের 21 তারিখ শুক্রবার। আর আজকে যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেটা আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর 4টা থেকে শুরু হয় এবং শেষ হয় সকাল 11টা থেকে 12টার দিকে। আর এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারটি মূলত ভোর 5টা থেকে সকাল 8টা পর্যন্ত খুবই জমজমাট থাকে। আর এই সময় কিন্তু এই বাজারে অধিকাংশ ভালো ভালো এবং ফ্রেশ কোয়ালিটির মাছগুলো বিক্রি হয়ে যায়। তাই আপনারা যারা ব্যবসা বা বাসাবাড়ির জন্য মাছ কিনতে চান তারা কিন্তু এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে চলে আসতে পারেন। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের মাছ পাইকারি এবং খুচরা দামে কিনতে পারবেন। পাইকারি দামে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন 5 কেজি মাছ কিনতে হবে এবং খুচরা দামে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন 1 কেজি মাছ কিনতে হবে। আর আপনারা যখন খুচরা দামে মাছ কিনবেন তখন কিন্তু আপনারা পাইকারি দামে কিনতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদেরকে পাইকারি দাম ছাড়াও কিছুটা টাকা বেশি দিতে হতে পারে। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। প্রিয় বন্ধুরা, অনেক কথাই তো বলে ফেললাম, এবার চলুন আজকের পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়া যাক। বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওটি চাষের শিং মাছের দাম দিয়ে শুরু করা যাক। প্রথমে আপনারা যে বড় সাইজের চাষের শিং মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 350 টাকা থেকে 370 টাকা কেজি। বড় সাইজের চাষের শিং মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে মাঝারি সাইজের চাষের শিং মাছ। দেখুন এই সুন্দর সুন্দর মাঝারি সাইজের চাষের শিং মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। মাঝারি সাইজের চাষের শিং মাছের পরে এবার আপনাদেরকে জানিয়ে দেবো ছোটো সাইজের চাষের শিং মাছের দাম। দেখুন এখানে কিন্তু দুই একটা বড় সাইজের চাষের শিং মাছও আছে। আর এই মিক্স করা ছোট বড় শিং মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 250 টাকা কেজি। শিং মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক মাগুর মাছের দাম। এই যে দেশি প্রজাতির চাষের মাগুরগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 350 টাকা থেকে 380 টাকা কেজি। চাষের শিং মাছ এবং মাগুর মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সাতক্ষীরার ফ্রেশ কোয়ালিটির কোরাল মাছগুলো দেখছেন এগুলোর এক একটির ওজন 1 কেজি, 1.5 কেজি এবং 2 কেজি। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য যথাক্রমে 500 টাকা, 550 টাকা এবং 600 টাকা কেজি। ফ্রেশ কোয়ালিটির কোরাল মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির বোয়াল মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 280 টাকা থেকে 300 টাকা কেজি।
একদমই ছোট সাইজের পাশাপাশি এবার আপনারা যে বোয়াল মাছগুলো দেখছেন, আগের তুলনায় এগুলো সাইজ কিন্তু একটু বড়, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। ছোট সাইজের দুই ধরনের বোয়াল মাছের দাম তো জানা হয়ে গেল। এবার চলুন জেনে আসা যাক চাষের পাঙ্গাসের দাম। প্রথমে আপনারা যে বড় সাইজের মরা চাষের পাঙ্গাসগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 140 টাকা থেকে 150 টাকা কেজি দামে। মরা পাঙ্গাসের পাশাপাশি এই যে বড় সাইজের চাষের জ্যান্ত পাঙ্গাসগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য যথাক্রমে 140 টাকা থেকে 170 টাকা কেজি। চাষের পাঙ্গাসের পরে আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের শাপলা পাতা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 420 টাকা থেকে 450 টাকা কেজি। আর বড় সাইজের যে শাপলা পাতা মাছগুলো কেটে কেটে বিক্রি করা হয়, সেগুলোর দাম কিন্তু অনেকটাই বেশি। শাপলা পাতা মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেবো কাসকি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে কাসকি মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু দেশি কাসকি মাছ, আর এগুলো হচ্ছে লো কোয়ালিটির কাসকি, সেজন্য এগুলোর দাম অনেকটাই কম। আর এই লো কোয়ালিটির দেশি কাসকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 170 টাকা থেকে 180 টাকা কেজি। আর ফ্রেশ কোয়ালিটির দেশি কাসকি মাছগুলোর দাম কিন্তু অনেকটাই বেশি, সেগুলো 250 টাকা থেকে 300 টাকা কেজি দামেও বিক্রি হয়। লো কোয়ালিটির কাসকি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের ডঙ্কু বা গুলে মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 150 টাকা থেকে 160 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে কেজি সাইজের সিলভার মাছগুলো দেখছেন, এই ফ্রেশ কোয়ালিটির কেজি সাইজের সিলভার মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 100 টাকা থেকে 110 টাকা কেজি। সিলভার মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের কার্পু মাছগুলো দেখছেন, এগুলো 300 থেকে 400 গ্রাম সাইজের কার্পু, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 110 টাকা থেকে 120 টাকা কেজি। ছোট কার্পুর পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে চিতল মাছগুলো দেখছেন, এই ফ্রেশ কোয়ালিটির চিতল মাছগুলোর এক একটির ওজন 1 কেজি 200 গ্রাম থেকে 1 কেজি 500 গ্রাম পর্যন্ত, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 350 টাকা থেকে 380 টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন বেশ কিছু সামুদ্রিক মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে সুরমা মাছগুলো দেখছেন, এই ফ্রেশ কোয়ালিটির সুরমা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 240 টাকা থেকে 250 টাকা কেজি। সুরমা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে সোনাপাতা মাছ। দেখুন কত সুন্দর সোনাপাতা মাছ এগুলো। আর এই সোনাপাতা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 130 টাকা কেজি। তারপরে আছে সামুদ্রিক চাপিলা মাছ। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক চাপিলা, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 100 টাকা থেকে 110 টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক বেশ কিছু রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। প্রথমে আপনারা যে বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলো 4টা থেকে 5টাই কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 1100 টাকা কেজি। বন্ধুরা, বড় সাইজের রূপচাঁদা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলো 6টা থেকে 7টাই কেজি, একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি হচ্ছে 950 টাকা কেজি। তারপরে এই একই সাইজের লো কোয়ালিটির রূপচাঁদা, এগুলো 6টা থেকে 7টাই কেজি, আর এগুলো বিক্রি হচ্ছে 850 থেকে 880 টাকা কেজি দামে। রূপচাঁদা বা পমফ্রেট মাছের পরে আপনারা এই মুহূর্তে যে কাকিলা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। কাকিলা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে ছোট সাইজের বোয়াল মাছ। দেখুন কত সুন্দর একদম ফ্রেশ কোয়ালিটির ছোট বোয়াল, আর এই ছোট বোয়ালগুলো এখানে বিক্রি হচ্ছে 300 টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের গজার মাছগুলো দেখছেন, একদম ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের গজার মাছ, আর এগুলো হচ্ছে 3 কেজি থেকে 4 কেজি সাইজ সব ধরনের আছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 600 টাকা থেকে 650 টাকা কেজি। বন্ধুরা, গজার মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি দামে। পাবদা মাছের দাম তো জানা হয়ে গিয়েছে, এবার চলুন আবারও জেনে আসা যাক সামুদ্রিক মাছের দাম। আপনারা প্রথমে যে ছোটো সাইজের সামুদ্রিক লাল পোয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 60 টাকা থেকে 80 টাকা কেজি। ছোটো সাইজের লাল পোয়ার পাশাপাশি এই যে বড় সাইজের লাল পোয়া মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু সামুদ্রিক মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 150 টাকা থেকে 180 টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক সুরমা মাছের দাম। দেখুন এই যে সুরমা মাছগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে এভাবেই আসে এখানে, আর তারপরে এগুলো এখানে বিক্রি করা হয়। আর এই সুরমা মাছগুলো বিক্রি হচ্ছে 250 টাকা কেজি দামে। বন্ধুরা, এখন চলুন বেশ কিছু শোল মাছ এবং টাকি মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে ছোটো সাইজের জ্যান্ত শোল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 350 টাকা থেকে 400 টাকা কেজি। ছোটো শোল মাছের পাশাপাশি এখন যে শোল মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু বড় সাইজের শোল মাছ। দেখুন কত সুন্দর একদম জ্যান্ত শোল মাছ। আর এই বড় বড় শোল মাছগুলোর এক একটির ওজন 800 গ্রাম থেকে 900 গ্রাম, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 700 টাকা থেকে 750 টাকা কেজি। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো ছোটো সাইজের টাকি মাছের দাম। এই যে একদম ছোটো সাইজের টাকি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 180 টাকা থেকে 200 টাকা কেজি। তারপর আবার চলুন জেনে আসা যাক জ্যান্ত শোল মাছের দাম। আর এগুলো কিন্তু 600 থেকে 700 গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 550 টাকা থেকে 600 টাকা কেজি। শোল এবং টাকি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে একদমই ছোটো সাইজের একদমই লো কোয়ালিটির রুই মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 50 টাকা থেকে 70 টাকা কেজি। অনেকে কিন্তু এই মাছগুলো তাদের পোষা প্রাণী অর্থাৎ বিড়াল বা কুকুরের জন্য কিনে নিয়ে যান।
ছোট সাইজের রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের তেলাপিয়া মাছগুলো দেখছেন, এই তেলাপিয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 70 টাকা থেকে 80 টাকা কেজি। তেলাপিয়া মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব বেশ কিছু ফ্রেশ কোয়ালিটির মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির বাটা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 110 টাকা থেকে 120 টাকা কেজি। ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির বাটা মাছের পরে এবার আপনাদেরকে জানিয়ে দেব বড় বড় সাইজের একদম ফ্রেশ কোয়ালিটির রুই মাছ এবং কাতলা মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের কাতলা এবং রুই মাছগুলো দেখছেন, এগুলোর এক একটির ওজন 8 কেজি থেকে 10 কেজি, আর এগুলোর দাম চাইছিল 850 টাকা করে। তবে আপনারা একটু দামাদামি করে নিলে এর থেকে একটু কমেও হয়তো আপনারা পেয়ে যাবেন এই বড় বড় সুন্দর সুন্দর জ্যান্ত মাছগুলো। বন্ধুরা, বড় সাইজের রুই মাছের পাশাপাশি এবার চলুন এর থেকে আরেকটু ছোট সাইজের রুই মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে 1 কেজি 200-300 গ্রাম সাইজের রুই মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 240 টাকা থেকে 250 টাকা কেজি। তারপরে আছে আরেকটু বড় সাইজের রুই মাছ, এগুলো 2 কেজি 200 থেকে 300 গ্রাম সাইজ, আর এগুলো বিক্রি হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন 1 কেজি সাইজের রুই মাছের দামগুলো জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির 1 কেজি সাইজের রুই মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 230 টাকা কেজি। রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের দেশি চিংড়িগুলো দেখছেন, এই ছোটো সাইজের দেশি চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 850 টাকা থেকে 900 টাকা কেজি। দেশি গলদার পরে এবার আপনাদেরকে জানিয়ে দেবো চাষের গলদা চিংড়ির দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে 18 থেকে 20 টাকা কেজি চাষের গলদাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 800 টাকা থেকে 850 টাকা কেজি। এবার চলুন আরেকটু বড় সাইজের চাষের গলদা চিংড়ির দাম জেনে আসা যাক। এই যে গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলো 14 থেকে 15 টাকা কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 900 টাকা থেকে 920 টাকা কেজি। বন্ধুরা, গলদা চিংড়ির দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে 350 থেকে 400 গ্রাম সাইজের রুই মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 120 টাকা থেকে 130 টাকা কেজি দামে। ছোটো সাইজের রুই মাছের পাশাপাশি এই যে মাঝারি সাইজের কার্পুগুলো দেখছেন, এগুলো 600 থেকে 700 গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 140 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এই মুহূর্তে আপনারা যে দেশি পাঙ্গাসগুলো দেখছেন, এগুলো কিন্তু কোলেস্টোরের পাঙ্গাস, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 550 টাকা থেকে 600 টাকা কেজি। বন্ধুরা, এখন কিন্তু বাজারে কম বেশি সব ধরনের সামুদ্রিক মাছই পাওয়া যাচ্ছে, তাই আপনারা যারা সামুদ্রিক মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল এই পাইকারি মাছ বাজারে চলে আসতে পারেন। আপনারা এই মুহূর্তে যে মেশালি সামুদ্রিক মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 130 টাকা থেকে 150 টাকা কেজি।
মিশালি মাছের পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেব টাইগার চিংড়ি এবং লইট্টা মাছের দাম। প্রথমে আপনারা যে ছোটো সাইজের টাইগার চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 120 টাকা থেকে 130 টাকা কেজি। ছোটো সাইজের টাইগার চিংড়ির পাশাপাশি এই যে ফ্রেশ কোয়ালিটির লইট্টা মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর লইট্টা মাছ এগুলো। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 140 টাকা থেকে 150 টাকা কেজি। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক বড় সাইজের টাইগার চিংড়ির দাম। এই যে বড় বড় সাইজের টাইগার চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 180 টাকা থেকে 200 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা সামুদ্রিক মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে চলে আসতে পারেন আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের সামুদ্রিক মাছ কিনতে। টাইগার চিংড়ির পরে এবার আপনাদেরকে জানিয়ে দেব মরা শোল মাছ এবং টাকি মাছের দাম। প্রথমে আপনারা যে মরা শোল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 400 টাকা থেকে 450 টাকা কেজি। তারপরে আছে একদম ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের মরা টাকি মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 180 টাকা থেকে 200 টাকা কেজি। মরা শোল এবং টাকি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের মেশালি মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর মেশালি মাছ এগুলো। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 140 টাকা থেকে 150 টাকা কেজি। ছোট সাইজের মেশালি মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব দেশি পোয়া মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে নদীর পোয়া মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু মাঝারি সাইজের পোয়া, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 250 টাকা থেকে 260 টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক সরপুঁটি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির সরপুঁটি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 130 টাকা কেজি। ফ্রেশ কোয়ালিটির সরপুঁটি মাছের পাশাপাশি এই মুহূর্তে আপনারা যে ছোটো সাইজের মৃগেল মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির মৃগেল, তবে ছোটো সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 80 টাকা থেকে 100 টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব বেশ কিছু নদীর ইলিশ মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে 3টাই কেজি নদীর ইলিশ মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 680 টাকা থেকে 700 টাকা কেজি। তারপরে আছে আরও একটু ছোটো সাইজের নদীর ইলিশ মাছ, আর এগুলো হচ্ছে 5টা থেকে 6টাই কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 450 টাকা থেকে 500 টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন আরও একটু বড় সাইজের নদীর ইলিশ মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে 450 গ্রাম থেকে 500 গ্রাম সাইজের ফ্রেশ কোয়ালিটির নদীর ইলিশ মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 850 টাকা থেকে 900 টাকা কেজি। তারপরে আছে আরেকটু বড় সাইজের নদীর ইলিশ, একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো 900 গ্রাম থেকে 1 কেজি সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 2150 টাকা থেকে 2200 টাকা কেজি। বন্ধুরা, যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে মাছ ক্রয় বিক্রয়ের পাশাপাশি কিন্তু এখানে মাছ কাটারও সুব্যবস্থা আছে। আপনারা যারা বাসা বাড়ি বা হোস্টেলের জন্য মাছ নিয়ে যেতে চান, সেখানে গিয়ে কাটতে অসুবিধা হয়, আপনারা কিন্তু টাকার বিনিময়ে এখান থেকে আপনাদের ইচ্ছা মতো মাছগুলো কেটে নিয়ে যেতে পারেন। আর এখানে মাছ কাটতে কিন্তু কেজি প্রতি 20 টাকা করে নেয়, তবে ছোট মাছ বা অনেক বেশি পরিমাণ মাছ হলে সেটা আপনারা তাদের সাথে আলাপ আলোচনা করে দাম দর ঠিক করে নিতে পারেন।
প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mylife-এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।